মাত্র দুই মিনিটে হাত, পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই এবং বগলের কালো দাগ দূর করার দারুণ একটি উপায় আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এই উপায়টি এতটাই কার্যকরী যে একবার ব্যবহার করলেই আপনার হাত পায়ের কালো দাগ একদমই দূর হয়ে যাবে, আপনার হাত পা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। যাদের গলা ঘাড়ে কালো দাগ হয়ে গেছে, এটি ব্যবহার করার সাথে সাথেই গলা ঘাড়ের কালো দাগ দূর হয়ে যাবে। আপনারা যারা আপনাদের হাত পা, গলা ঘাড়, কনুই, বগলের কালো দাগ দূর করতে চান, তারা অবশ্যই আমি যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন। আর আমি যেভাবে আপনাদেরকে ব্যবহার করতে বলবো অবশ্যই সেভাবে করে ব্যবহার করবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে টমেটো। টমেটো এমন একটি উপাদান যা ব্যবহার করলে ত্বকের ময়লা পরিষ্কার হয়ে যায়, যত জেদে এবং কঠিন ময়লাই থাকুক না কেন তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমাদের এখানে পুরো একটি টমেটো লাগবে না, আমাদের অর্ধেক পরিমাণ টমেটো হলেই হয়ে যাবে। আমি এখানে একটি টমেটো মাঝ বরাবর কেটে অর্ধেক করে নিয়েছি, আর এই অর্ধেক টমেটো একটি গ্রেটার সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমাদের মূলত টমেটোর পেস্ট লাগবে, এজন্য আমরা এখানে টমেটোটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এই টমেটোর পেস্টের সাথে এখন আমাদের কয়েকটি উপাদান অ্যাড করতে হবে, যে উপাদানগুলো অ্যাড করলে এটি অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এখানে আমরা অ্যাড করে দিব টুথপেস্ট। আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারবেন। টুথপেস্ট আমাদের ত্বকের ময়লা পরিষ্কার করার জন্য খুবই ভালো কাজ করে, বিশেষ করে আমাদের গলা, ঘাড়, হাত, পা, কনুই, বগলের কালো দাগ দূর করার জন্য এটি খুবই কার্যকরী একটি উপাদান। এটি ব্যবহার করলে ত্বকের ময়লা পরিষ্কার হয়ে যায়, যত যদি ময়লাই হোক না কেন বা যত পুরানো দাগই হোক না কেন তা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এরপরে এখানে আমরা যে উপাদানটি অ্যাড করে দিব সেই উপাদানটি হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাও ত্বক থেকে ময়লা পরিষ্কার করার জন্য খুবই কার্যকরী। এখানে আমরা সামান্য একটু পরিমাণে বেকিং সোডা অ্যাড করে দিব। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রস ব্যবহার করলে ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায় আর ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ব্যবহার করলে ত্বক কিন্তু ন্যাচারালি উজ্জ্বল ফর্সা হয়ে যায়। লেবুর রস অ্যাড করে দেওয়ার পরে এই লেবুর খোসা কিন্তু আমরা ফেলে দিব না, এটি আমরা পরবর্তীতে ব্যবহার করব। এখন এই সবগুলো উপাদান আমরা খুব ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে রেমেডি তৈরি হবে সেই রেমেডি কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই রেমেডিটি ব্যবহার করার জন্য আমরা লেবুর খোসা ব্যবহার করব। লেবুর রস নেওয়ার পরে যে খোসা আমরা রেখে দিয়েছিলাম সেই খোসার উপরে আমরা এই রেমেডি কিছুটা পরিমাণে নিয়ে নিব। তারপরে এটি আমরা আমাদের ত্বকে অ্যাপ্লাই করব। হাত, পা, গলা, ঘাড়, কনুই যেখানে আপনার কালো দাগ আছে সেখান থেকে কিন্তু আপনি কালো দাগ তোলার জন্য এই রেমেডিটি অ্যাপ্লাই করতে পারবেন। এটি আপনারা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে নিয়ে এভাবে করে হালকা হাতে মাসাজ করবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে করে মাসাজ করবেন। আমি এখানে লেবুর খোসা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়েও করতে পারবেন। পাঁচ মিনিট এভাবে করে মাসাজ করে নেওয়ার পরে যদি আপনারা ধুয়ে নেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের হাত, পা, গলা, ঘাড়, কনুই, হাঁটু বা বগলের কালো দাগ একদমই দূর হয়ে যাবে। আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করে ব্যবহার করে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে এটি কতটা কার্যকরী। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।